গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। ছেলে কিসে করে বিয়ে করতে যাবে সেটা এখন থেকে নিজে ডিসাইড করছে, দেখুন।
যাবে?
কিসে যাবে?
হেলিকপ্টারে যাবে না লরিতে?
না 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 না, আমরা আমরা রোলারে যাবো, রোলার।
লরিতে?
হ্যাঁ, রোড রোলার, হ্যাঁ হ্যাঁ, রোড রোলারে যাবো। Road roller, road roller, yes, road roller করে দাঁড়া দাঁড়া, রোড রোলার করে, রোড রোলার করে লজ্জা পাবে তুমি।
এই এই, শাদির জন্য তুমি এত এক্সাইটেড?
রোড রোলার করে আমরা বিয়ে করতে যাবো। আমরা রোড রোলার করে বিয়ে করতে যাবো।
ছুটু বাজাও কোথায় তুমি?
পেছনে শোনো শোনো, পেছনে সিটি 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 বাজাও, সিটি বাজাও, সিটি বাজাও, বাজাও বাজাও বাজাও, কেমন কেমন বাজাতে হয়?
ছুটু বাজাও, ছুটু বাজাও কোথায়?
লজ্জা পেয়েছে একটুখানি, লজ্জা।
তো লজ্জা পেয়েছো না? টোটোয় সাদি শাদি করতে কি টোটোয় যাবে?
না না, টোটোয় না, না না না, হুম হুম, সিটি বাজিয়ে বাজিয়ে কিসে?
অটো অটো ভ্যান চালিয়ে? ও ছুটু বাজিয়ে বাজে
রোলার রোলার রোলারে যাবো তো? হ্যাঁ পাপা, রোলার রোলার। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে বক্স বাঁধা হবে আর সবাই সবাই আচ্ছা বাজবে। আচ্ছা সবাইকে তো কীরকম
কিরকম নাচবে? কিরকম নাচবে দেখাও, দেখাও কিরকম নাচবে। ওই রকম নাচ নেচেছে শাদি করতে যাবে? এই এই এই, তোমার পাপাকে নিয়ে যাবে? পাপাকে নিয়ে যাবে? পাপাকে নিয়ে যাবে? হয় দিক হয় দেখুন, লজ্জা পেয়ে যাচ্ছে দেখ এখন দেখুন। বাবা এদিকে দেখি দেখি, লোক এখন হেলিকপ্টারে শাদি করতে আসছে, তুমি কি তুমি কি টোটো?
ছোট করে।
চুপ করো, টোটো অটো এইসবে যাবে? এই বাবা, পাপাকে শাদি করতে নিয়ে যাবে?
এই
পাপাকে নিয়ে যাবে? আর আমাকে নিয়ে যাবে না কেন?
ও তোমাকে যেতে নেই,
কেন নিয়ে যাবে না আমাকে? কি তোমরা মাইছি দেখবে?
রান্না বান্না করবে,
মাইছি? এই আমি রান্না করব আর তোমরা মেয়ে দেখবে?
রান্না রান্না করবে তুমি,
পাপাকে গার্লফ্রেন্ড দেখাবে?
তুমি রান্না করবে।
না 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 না, পাপাকে তুমি কি গার্লফ্রেন্ড দেখাতে নিয়ে যাবে? দিন।
টাটা টাটা করে দাও।
তুমি হেলিকপ্টারে যাবে না?
হেলি হেলিকপ্টার যাবে না তো?
হেলিকপ্টারে শাদি করতে যাবে না?
হেলিকপ্টার ভালো না, হেলিকপ্টার ভালো না, হেলিকপ্টার যাবে না তো?
হেলিকপ্টারে যাবে?
হেলিকপ্টার যাবে না, হেলিকপ্টার যাবে না, না না, রোড রোলার রোলারে যাবো।
যাবে না? যাবে না কেন? পয়সা খরচা হয়ে যাবে?
হ্যাঁ রোড রোলার, হ্যাঁ হ্যাঁ,
এই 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 পাপা, তুমি আমার পয়সা হেলিকপ্টারে যাবে? হ্যাঁ, পাপার পয়সা যাবে না? এই তুই পাপার পয়সায় যাবে না? আমার হে মা গো, এ কি ছেলে, আমার পয়সায় যাবে? আমার পয়সা যাবে?
না যাবে না।
না না, আগে হ্যাঁ বলে দিয়েছে হনুমান কথাকার।
হেলি হেলিকপ্টার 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 যাবে, সে রোড রোলারে যাবে বলে দিয়েছে।